তো এবার আমি আপনাদেরকে আজকের এই জুম্মার দিনের এই স্বল্প সময় পরিসরে একটি আলোচনা শোনাতে চাই। আমার আলোচনার বিষয়, my subject of theme, আমার আলোচনার বিষয় হলো ইম্পর্টেন্স অফ Islamic Knowledge. ইসলামিক যে জ্ঞান থাকে তার গুরুত্বটা কি? পৃথিবীতে অনেক জ্ঞান আছে, তো আমি আজকে আলোচনা তুলনামূলক করব ইসলামিক জ্ঞান। কি জ্ঞান বলেন তো? ইসলামিক জ্ঞান। আমাদের পার্সোনাল লাইফে, ব্যক্তিগত জীবনে অনেক প্রবলেম আমরা সলভ করি, অনেক সমস্যায় আমরা পড়ে যাই। মাঝে মধ্যে আমাদের ব্যক্তিগত সমস্যার যখন সমাধান আমরা করতে পারি না, তখন যেই ব্যক্তি সমাধান করতে পারবে আমরা তার কাছেই যাই। যাই কি যাই না? দেখা যায় জমির একটা বিষয় নিয়ে বুঝি না, তখন কার কাছে যাই? যে জমির কাগজপাতি বুঝে তার কাছে যাই। মাঝে মধ্যে আমাদের হয় এমন সমস্যা যে ফ্যামিলিতে প্রবলেম দেখা দেয়, আমাদের পরিবারের সমস্যা হয়। এই সমস্যা মেটাতে গিয়ে আমরা এমন কিছু মানুষের শরণাপন্ন হই যেই সকল মানুষ আমাদের ওই পরিবারের সমস্যাগুলোর সমাধান দিতে পারে। কখনো তো এমন হয় আমাদের এই সোশ্যাল প্রবলেম দেখা দেয়, সামাজিকভাবে অনেক সমস্যা, রাস্তাঘাট ভেঙে যায়, অনেকের আরো অনেক সমস্যা দেখা দেয়। এগুলো সমাধানের জন্য সেই সকল মানুষের কাছে যায় যেই সকল মানুষ ওই সমস্যাটা সমাধান করতে পারবে। যেমন কিছুদিন আগেও আমাদের এই লাইফে ন্যাশনাল প্রবলেম দেখা দিল, আমাদের প্রেসিডেন্ট বাংলাদেশে থাকবে নাকি থাকবে না, আমাদের একটা স্টেট প্রবলেম দেখা দিল, রাষ্ট্রীয় সমস্যা, তো জনগণের উপরে খুব জোর, খুব অত্যাচার, খুব নির্যাতন চলছে, এই প্রেসিডেন্টকে আমরা রাখবো নাকি রাখবো না, একটা সমস্যা দেখা দেয় নাই। তখন আমরা একটা সমাধানের জন্য ওয়ে খুঁজে বেড়াইতাম, রাইট ওয়ে কোনটা হতে পারে, সঠিক পথ কোনটা, বিভিন্ন মানুষের কাছে যেতাম, বিভিন্ন পলিটিক্যাল পার্সন আমাদেরকে পরামর্শ দিতেন, তারপর আজকের এই অবস্থান। তো আমি এই উদাহরণগুলো দিয়ে আপনাকে বোঝালাম যে আমাদের সমস্যা যখন দেখা দেয় তার সমাধানের জন্য আমরা কারো না কারো কাছে যাই, তো ওই বিষয়টার একটু সুন্দর সমাধানের জন্য, তাই না? তো কোরআন এই কথা বলছে, এই সমাধানের যে ব্যবস্থাপনা, এই যে সমাধানের কথা, এই যে আলোচনা, একে বলা হয় জ্ঞান। একে কি বলা হয় বলেন তো? আমাদের জ্ঞানে যখন কুলায় না তখন অন্যের জ্ঞান আমরা নেই। তো আজকে দুনিয়াতে অনেক সমস্যায় আমরা পড়বো, যাদের এই ব্যাপারে জ্ঞান আছে আমরা তাদের কাছে যাব। হতে পারে আমাদের শারীরিক কোনো অসুখ বিসুখ, যখন আমরা এটাকে ঠিক করতে পারি না ডাক্তারের কাছে যাই, আপনাকে সমাধানের পথ বলে দেন। তো এইভাবেই প্রত্যেকটা সমাধানের জন্য কারো না কারো কাছে আমরা যাই। তো আমি আজকে আপনাদের সামনে তেমনই একটি বিষয় নিয়ে বলবো, তার নাম হলো Islamic Knowledge, ইসলামের জ্ঞান। যেই জ্ঞানটা অল বিষয়কে সমাধান করবে, এমন কোন বিষয় নাই যেই বিষয়ের সমাধান করতে পারবে না।
এটা আপনাকে শোনাবো। তার আগে আপনাকে শোনাই, যারা ইসলামিক জ্ঞানে জ্ঞানবান হবে আর যারা ইসলামিক জ্ঞান অর্জন করবে না, উভয় মানুষ কিন্তু সমান হবে না। আল্লাহ বলছেন যে যারা জানে আর যারা জানে না তারা সমান হয় না। আপনি কোরআন খুললে কোরআনে দেখতে পেয়ে যাবেন তেইশ নাম্বার পাড়ার উনচল্লিশ নাম্বার সূরা, সূরা জুমার, এই সূরার নয় নাম্বার আয়াত আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনি বলেন যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হয় না। আল্লাহ বলে দিয়েছেন রাসূলকে, আপনি বলে দেন যারা জানবে আর যারা জানবে না তারা কখনো সমান হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন যে দুনিয়ার মানুষকে আপনি বলে দেন, সাত নম্বর পারার ছয় নম্বর সূরা, সূরা আনআম, এই সূরার মধ্যে পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নবী আপনি মানুষকে জানিয়ে দেন একটা কথা, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা, নিশ্চয় যারা আমা অন্ধ, চোখে দেখে না, ওয়াল বাসির, আর যারা চোখে দেখে, এরা কি কখনো সমান?
না।
যারা চোখে দেখে তারা জ্ঞানবান, আর যারা চোখে দেখে না তারা অন্ধ, তারা কখনো সমান হয় না। আল্লাহ আরো এগিয়ে বলছেন তেরো নম্বর পাড়ার তেরো নম্বর সূরা, সূরা রাদ, এই সূরার ষোলো নম্বর আয়াতে নবী আপনি বলেন যারা চোখে দেখে আর যারা চোখে দেখে না এরা যেমন সমান নয়, ঠিক একই রকম ভাবে আম হাল ইয়াস আম হাল তাস্তাউই যুলুমাতু ওয়ান নূর, অথবা অন্ধকার এবং আলো, এই দুইটাও পরস্পর সমান নয়। তার মানে যারা জানবে তাদের মর্যাদা আল্লাহ বাড়াবেন, আর যারা জানবে না তাদের মর্যাদা কমবে। এই দুনিয়াতে যেমন হয় পরকালও তেমন হবে। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আঠাশ নম্বর পারার আটান্ন নম্বর সূরা, সূরা মুজাদালা, এই সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার আমি আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা, যাদেরকে আমি জ্ঞান দান করেছি, দারাজাত, তাদের আমি মর্যাদার স্তরটা একের পর এক উন্নীত করতেই থাকবো। সুবহানাল্লাহ বলেন। সুতরাং যারা জানবে আর যারা জানবে না তাদের মধ্যে একটা ডিস্টেন্স থাকবেই, এ যুগেও আছে, সামনের দিকেও থাকবে, অতীতেও ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা জানে, যারা জ্ঞানবান হয় তাদের মর্যাদা আমি বাড়াই। কিভাবে? তার জ্বলন্ত প্রমাণ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআন খুলবেন, প্রথম নাম্বার পারার দুই নাম্বার সূরা, সূরা আল বাকারা, আয়াত নাম্বার তিরিশ থেকে নিয়ে চৌত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত আমি বলছি। প্রথম নাম্বার আয়াত বলছেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বললেন, ফেরেশতারা আমি দুনিয়ায় মানুষ সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো? তখন ফেরেশতারা বলো ক্বালু আতাজআলু ফিহা মা ইউফসিদু ফিহা ইয়াসফিকুদ দিমা, আপনি কি এমন কাউকে বানাবেন যারা দুনিয়ায় গিয়ে মারামারি করবে, রক্তপাত ঘটাবে, মামলা করবে, মোকদ্দমা করবে, টানা হেঁচড়া করে মানুষকে নিয়ে বেড়াবে, এমন মানুষকে বানাবেন? আল্লাহ বলেন যে না, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যেইভাবে মানুষকে বানাতে চাই, যেই উদ্দেশ্যে বানাতে চাই, এটা শুধু আমি আল্লাহ জানি, তোমরা জানো না। মানুষ শুধু মারামারি করবে এমনটা নয়, মানুষের মধ্যে কিছু ভদ্র মানুষ আসবে, কিছু সুসভ্য, কিছু নম্র বিনয়ী মানুষ আসবে, যাদের দেখলেই মনে হবে ফেরেশতার থেকেও সেরা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এই জন্য বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া আল্লামাল আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ রাব্বুল আলামিন সব জিনিসের জ্ঞান প্রথম আদমকে শিক্ষা দিলেন বানানোর পর। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, তারপর তিনি ফেরেশতাদের দিকে মুখ ফিরিয়ে বলেন, ফেরেশতারা তোমরা আমাকে বলো এই জিনিসগুলোর নাম কি কি। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের কথায় সত্যবাদী হও, যে মানুষ বানালে খালি মারামারি করবে, খালি কাটাকাটি করবে, খালি মামলা করবে, মোকদ্দমা করবে, এই দাবি যে তোমরা করছো, তো আমি মানুষকে বানালাম, এখন বানানোর পর তোমাদেরকে জিজ্ঞেস করতেছি এইগুলো জিনিস কি, ওইগুলো জিনিস কি, এইটা কি, সেইটা কি, তোমরা আবার বলো। আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন, আগে শিক্ষা দিলেন কাকে বলেন তো? আদমকে। এবার ফেরেশতাদেরকে যখন জিজ্ঞেস করছেন তখন ফেরেশতারা বলছে, বত্রিশ নম্বর আয়াত, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ফেরেশতারা বলছে আল্লাহ আমাদের কোনো জ্ঞান নাই, আপনি তো মহাপবিত্র, আপনি আমাদেরকে যা চিটা ফাটা জ্ঞান দেন, এই জ্ঞান ছাড়া আমাদের কোনোই জ্ঞান নাই, অতএব আমরা এগুলো বলতে পারবো না, আপনি ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে বলেন, আদম তুমি এবার বলো এই জিনিসগুলোর নাম কি কি। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপর বলা শুরু করলেন, এটা কাঁঠাল গাছ, এই গাছ যখন পরিণত বয়সে হয় তখন কাঁঠাল ধরে, কাঁঠাল ফাটালে এইরকম রং হয়, এগুলো জিনিস খাওয়া যায়, এগুলো এই কাজে লাগা যায়, ওগুলো ওই কাজে লাগা যায়। এটা আম গাছ, এইভাবে পরিচর্যা করতে হয়, মানুষের এই সমস্যা হলে এইভাবে সমাধান করতে হয়, অমুক তমুক করতে হয়, চোদ্দ গোষ্ঠী বলা শুরু করলেন। ফেরেশতারা তাকিয়ে থাকলো, এরই তো সৃষ্টি করতে নিষেধ করছিলাম, আজকে আমরা সবাই হ্যাং হয়ে গেছি, ঝুলে গেছি, কেউ পারি না, পারেন কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতারা আমি কি তোমাদের আগে বলিনি যে ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কেউ জানুক আর নাই জানুক, জানেন কে?
আল্লাহ।
সবাই বলেন তো কে জানেন? আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন, আল্লাহ তো জানেন আসমান আর জমিনের মধ্যে কি আছে, তোমরা ফেরেশতারা না হয় নাই জানো। অতএব আজকের এই প্রতিযোগিতা অনুষ্ঠানে যেহেতু তোমরা আদমের প্রতিদ্বন্দ্বী হিসেবে তার কাছে হেরেই গেলে, অতএব হেরে যাওয়া স্বরূপ তোমাদেরকে একটা কাজ করতে হবে। সেই কাজ হলো আমি আল্লাহর অর্ডার, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি।
উসজুদু লিআদামা, আমি ফেরেশতাদেরকে বললাম, চৌত্রিশ নম্বর আয়াত, তোমরা এবার সবাই আদমকে সেজদা করো। কি করো বলেন তো? কারা সেজদা করবে? মালাইকা, ফেরেশতা। আবার বলেন কারা সেজদা করতেছে? আপনাদের মেন্টালিটি আমি একটু ধোলাই করতেছি, ভালো করে বুঝেন। আল্লাহ বানাইছেন আদমকে, কাকে? আদমকে। শিক্ষা দিলেন আদমকে জ্ঞান। ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, তারা ফেল, পাশ করলো আদম আলাইহিস সালাম। এবার আল্লাহ সেই আদমের ব্যাপারে ফেরেশতাদের বলতেছেন তোমরা সেজদা করো, কাকে? তাহলে বোঝা গেল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারাই সৃষ্টি করতে দ্বিমত পোষণ করেছিলেন তারা সবাই কি করলেন?
সেজদা করেন।
এতে বোঝা যায় জ্ঞানের দাম, জ্ঞানের দাম আছে না নাই?
আছে।
আদম আলাইহি সালাতু ওয়াস সালাম সেদিন ওই প্রতিযোগিতায় জ্ঞানের পরিচয় দিয়েছিলেন, যার কারণে ফেরেশতারা বাধ্য হয়েছিলেন আদমকে সেজদা করতে। এর মানে হলো যেই জ্ঞান অর্জন করবে, যেই জ্ঞান নলেজ গেইন করবে, অর্জন করবে তার পার্সোনাল লাইফে, সেই মানুষের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের মতন বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন।